নমস্কার, আমরা এই মুহূর্তে রয়েছি বর্ধমান শহরের একেবারে প্রাণকেন্দ্র। বর্ধমান শহর বলতে যেটা আমরা বুঝি সেটা হচ্ছে কার্জন গেট। এই কার্জন গেটের সামনে এত মানুষের সমাগম। পশ্চিমবঙ্গ পুলিশ এখানে দেখতে পাচ্ছেন, পুলিশ সহায়তা কেন্দ্র করা হয়েছে বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে। এরা সেই পুলিশ, আপনারা কিছুদিন আগে এদেরকেই ওই আরজি করার সময় অনেকে চটি চাটা ভাতা ভোগী অনেক রকম কথা বলছিলেন। এরা সেই পুলিশ যারা পরিবার ছেড়ে এসে আজকে এখানে পুলিশ সহায়তা কেন্দ্রে মানুষের জন্য দাঁড়িয়ে রয়েছে। আজকে প্রত্যেকটা মানুষ, ক্যামেরাটা বলবো দেখাতে, প্রত্যেকটা মানুষ এখানে নতুন জামা কাপড় পরে বেরিয়েছে, কিন্তু এই পুলিশের সেই খাকি উর্দি, এই ভাই সিভিক ভলেন্টিয়ার, যে সিভিক ভলেন্টিয়ারকে অনেক সময় ভাতাভোগী বলা হয়, কিন্তু আজকে তার পরিবার ছেড়েও এখানে বসে সে কিন্তু মানুষের সহায়তার জন্য এই সহায়তা ক্যাম্পে বসে রয়েছে। ইনি রয়েছেন একজন মহিলা পুলিশ অফিসার, আপনারা দেখতে পাচ্ছেন এই মহিলা পুলিশ অফিসারের হয়তো স্বামী রয়েছে, বাচ্চা রয়েছে, সেই পরিবার ছেড়ে এসে আমাদের সন্তানরা যাতে ভালোভাবে এখানে পুজো পরিক্রমা দেখতে পারে তার জন্য এখানে বসে রয়েছে। অন্তত আপনাদের সকলের কাছে যারা আমার সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে বলবো যে আজকের ধন্যবাদ বা লাইকটা এই বর্ধমান জেলা পুলিশ কিংবা পশ্চিমবঙ্গ পুলিশ কিংবা এই সমস্ত পুলিশ ভাই দাদাদের জন্য দিয়ে যাবেন। এরা প্রত্যেকটা মানুষ আজকে আমাদের জন্য দাঁড়িয়ে রয়েছে বলে আমরা শান্তিপূর্ণভাবে এই দুর্গাপুজো দেখতে পাচ্ছি।
আলোকসজ্জা। আগত সকল দর্শনার্থীদের কাছে আমাদের একান্ত অনুরোধ।
আমি রয়েছি বর্ধমানের বিরাটায়। বর্ধমানের বিরাটার ট্রাফিকটা আমি দেখাতে বলবো। দেখুন এই যে ট্রাফিকটা এখানে, দুর্গাপুজোর আজকে নবমীর সন্ধ্যা, এই নবমীর সন্ধ্যায় প্রত্যেকটা পুলিশ স্টাফ একাধিক সময় বহু মানুষ এখানে কদর্য ভাষায় গালিগালাজ করেছে, কিন্তু আজকে এই নবমীর দিনে এত সুন্দরভাবে প্রত্যেকটা জায়গায় ট্রাফিক মেনটেন থেকে শুরু করে কার্যত আমরা যে দুর্গাপুজোটা উদযাপন করতে পারছি তাতে এই প্রত্যেকটা মানুষের জন্য, এই মানুষগুলো আজকে দাঁড়িয়ে রয়েছে এই জায়গায়, তার জন্য আমরা অত্যন্ত সুন্দরভাবে আজকে নবমীর দিন পালন করতে পারছি। আজকে যদি এই মানুষগুলো না থাকতো, এই মানুষগুলো যদি আমাদের পাশে এসে না দাঁড়াতো, তাহলে হয়তো কুম্ভ মেলার মতো কিংবা ব্যাঙ্গালোরে যে আইপিএল স্টেডিয়ামে ঘটনাটা ঘটেছে আপনারা সকলেই জানেন, সেই ধরনের কোনো ঘটনা ঘটতে পারতো। কিন্তু আজকে দেখুন প্রত্যেকটা মানুষ আজকে অত্যন্ত সুন্দরভাবে এখানে দুর্গা প্রতিমা দর্শন করছে। তার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে এই ব্যক্তিগুলো। এখানে পুজো মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন পেছনে, এবং এরা সেই মানুষগুলো, সেই মানুষ যারা পুজোয় আমাদের জন্য ঠাকুর দেখতে পায় না, এবং এরা সেই মানুষ যারা গালাগাল খায়, যারা আমাদের বিভিন্ন সময় যারা এই রাজ্যে বলে যে পুলিশের নাকি শাসন চলছে না, পুলিশের নাকি ঠিকমতো সুরক্ষা আমাদের দিতে পারছে না, সেই সমস্ত মানুষগুলোই এই ধরনের কাজ করছে আজকে।
কি নাম স্যার আপনার?
আমার নাম ASI Ramkumar Chhetri.
ASI Ramkumar Chhetri. এনারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এনারা সেই ব্যক্তি যাকে আমাদের পশ্চিমবঙ্গবাসী অনেকেই সময় গালাগালি দিয়ে থাকেন, কিন্তু আজকে এনারা যদি এইভাবে দেখা, ক্যামেরাটা আমি দেখাতে বলবো, এনারা যদি এইভাবে কাজটা না করতেন আজকে হয়তো আমরা সাধারণ মানুষ কোনো ঘটনার শিকার হয়ে যেতে পারতাম। আমি একবার এএসআই স্যারের সাথে কথা বলে নেবো। স্যার, এখানে মোটামুটি কতক্ষণ আপনাদের ডিউটি দিতে হচ্ছে?
আমরা বিকাল 4টের থেকে নিয়ে সকাল 4টে অবধি ডিউটি করি।
বিকেল 4টে থেকে একদম সকাল 4টে পর্যন্ত। আপনাদেরও তো সম্ভবত পরিবার রয়েছে, কিভাবে ম্যানেজ করেন?
ওই করতে হয় যেমনভাবে, এটা মেনে নিতে হয়েছে।
এটা আপনাদের ডিউটির পার্ট। একেবারেই দেখছেন যে কিভাবে, ধন্যবাদ আপনাদের এইভাবে যে আপনারা করছেন, এটা একেবারেই ধন্যবাদ। এখানে সিভিক ভলেন্টিয়ারও রয়েছে। এই সিভিক ভলেন্টিয়াররাই বহু মানুষ বলে থাকে যে 10,000 টাকার ভিক্ষা ভাতা পেয়ে থাকে, পরিবার ছেড়ে এরা এইভাবেই দাঁড়িয়ে রয়েছে। যখন একটা সিভিক ভলেন্টিয়ার কোনো ভুল কাজ করে সেটা রাজ্যের একাধিক চ্যানেল দেখানোর চেষ্টা করে, কিন্তু এরা যেভাবে কাজ করার চেষ্টা করছে নিজেদের পরিবার ছেড়ে এখানে আজকে আমাদেরকে দুর্গাপুজো দেখাতে সহায়তা করছে, তাই এদের সকলকে আমি ধন্যবাদ জানাবো। কি নাম ভাই আপনার?
সীমন্ত পাল।
সীমন্ত পাল। কিভাবে এইভাবে সারাদিন কাজ করতে হচ্ছে, ভালো লাগছে?
করতে হবে স্যার, ডিউটি করতে হবে।
অবশ্যই অবশ্যই ডিউটি করছে, ডিউটি করুক, ওদের ডিস্টার্ব আমরা করব না। আমরা এখানে মহিলা ম্যাডাম বসে রয়েছেন, দেখুন ইনিও একজন কারুর বাড়ির মহিলা, এনারও পরিবার রয়েছে, কিন্তু আমাদের স্বার্থে, একেবারেই আমাদের স্বার্থে আজকে এখানে ডিউটি দিচ্ছেন, যেটা আমাদের গর্বের বিষয়। তো আজকে এই দেখুন লোকগুলো দেখা, এই এত লোকের সমাগম, ইনিও কারুর মা, কারুর স্ত্রী, কারুর বোন, সেই পরিবার ছেড়ে আমাদের এখানে আজকে ডিউটি দিচ্ছে। এনারা এর জন্য কোনো স্পেশাল টাকা পাবে না, কিন্তু এই ডিউটি ওনাদের ধর্ম। কেমন লাগছে দিদি আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে। কোথায় বাড়ি?
এই বড়মিলতে।
বড়। এইভাবে কতক্ষণ ডিউটি চলছে তাও?
ঠিক নেই, 2টো 3টে রাত।
আপনাদের ধন্যবাদ যে আপনারা এইভাবে করছেন, এটা অসংখ্য ধন্যবাদ। এটা যদিও আপনাদের ডিউটি, তবু এই ডিউটির জন্য এত মানুষ আজকে নিরাপত্তার সঙ্গে পুজো দেখতে পাচ্ছে। অসংখ্য ধন্যবাদ দিদি আপনাকে। বসুন।